পণের টাকা মেটানোর অপরাধ, বধূর ঘরে সাপ ছাড়ল শ্বশুরবাড়ির লোকেরা। পণের টাকা না মেটানোয় গৃহবধূর ঘরে সাপ ছেড়ে দিলেন শ্বশুরবাড়ির লোকজন। এমনকি সাপে কাটার পরও কেউ সাহায্য করতে এগিয়ে আসেনি বলেই অভিযোগ। পরে ওই মহিলার বোন খবর পেয়ে ছুটে আসেন এবং দিদিকে হাসপাতালে নিয়ে আসেন। জানা গিয়েছে, ওই মহিলার অবস্থা গুরুতর। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কানপুরের কর্নেলগঞ্জে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়। ইতিমধ্যেই ঘটনায় শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে শুরু হয়েছে তদন্ত। জানা গিয়েছে, ওই মহিলার নাম রেশমা। তার বোন রিজওয়ানা জানিয়েছেন, পণের টাকা পরিশোধ করতে না পারায় দিদিকে ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল। এমনকি ড্রেন দিয়ে ওই ঘরে একটা সাপ ঢুকিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ রিজওয়ানার। শুধু তাই নয়, তার কথায় রাতে সাপটি রেশমার পায়ে ছোবল দেয়। এরপর থেকেই তীব্র যন্ত্রণা ছটফট করতে থাকে সে। সাহায্যের জন্য চিৎকার করলেও শ্বশুরবাড়ির লোকজন কেউ এগিয়ে আসেনি বলে অভিযোগ রিজওয়ানার।